বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের অন্যান্য রাজনৈতিক দলের মতো কোনো রাজনৈতিক দল নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার একটি আন্দোলনের নাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া একটি আন্দোলনের নাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে যে উদ্দেশ্যে পাঠিয়েছেন, সেই উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য যে সংগঠনটা কাজ করে সেই সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছেন। উদ্দেশ্য হলো, আল্লাহ বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক এখানে সুস্পষ্ট করে বলেছেন, আল্লাহ পাক তার রাসূলকে দুটা জিনিস দিয়ে প্রেরণ করেছেন। একটি হচ্ছে কোরআন, হেদায়াত তথা কোরআন, আরেকটি হচ্ছে দ্বীনিল হক মানে ইসলাম। এই দুটা জিনিস দিয়ে আল্লাহ পাক তার রসুলকে পাঠিয়েছেন। উদ্দেশ্য হলো লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, দুনিয়াতে যত মতবাদ আছে, যত তন্ত্র মন্ত্র আছে, যত নিয়ম কানুন আছে, যত আদর্শ আছে, সকল কিছুকে উৎখাত করে কোরআনের মাধ্যমে ইসলামের মতো আদর্শকে প্রতিষ্ঠা করার জন্যই আল্লাহ পাক তার রসুলকে পাঠিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ বলছেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, এই কাজটা মুশরিকরাই একমাত্র অপছন্দ করতে পারে। মুশরিকদের কাছে এটা খুব অসহনীয় একটা কাজ। ভাইরা আমার, এই আয়াত থেকে আমরা যেটা পাই, এই বাংলাদেশে বহু ধরনের মতবাদ আমরা বিগত 53 বছর দেখেছি। কি বলেন, ঠিক কিনা? বিগত 53 বৎসরে আমরা যে স্বাধীনতা এই বাংলাদেশে যে স্বপ্ন দেখে স্বাধীন করা হয়েছিল এই দেশটাকে, সেই স্বপ্ন বাস্তবায়ন কখনোই হয়নি। কারণ পশ্চিম পাকিস্তান আমাদেরকে শাসন করেছিল। পশ্চিম পাকিস্তানের শোষণ নির্যাতনের কারণে একটা সময় এদেশের মানুষ নতুন করে স্বাধীনতা অর্জন করে নতুন করে দেশটাকে গড়ার জন্য স্বপ্ন দেখে স্বাধীন করেছিল। কিন্তু বিগত সময়ে আমরা যেটা দেখেছি, যখন যে দল ক্ষমতায় যায় সেই দল আবার নতুন করে শোষণ করা শুরু করে। কি বলেন, ঠিক কিনা? এর পিছনে অন্যতম কারণ নিজেদের মন গড়া মতবাদ। এর পিছনে অন্যতম কারণ নিজের সুবিধা অনুযায়ী আইন তৈরি করে দেশ পরিচালনা করা। এ কারণেই কখনোই কোনো মানুষ কোনো শাসকের আমলেই শান্তি পায় নাই। একটা দল একবার করেছে, দুইবার করেছে, তিনবার করেছে, আমরা শুধু দেখেছি, এবার একটু দেখি, এবার একটু দেখি, এবার বোধহয় ঠিক হবে। এভাবে আমরা 53টা বৎসর পার করেছি। কি বলেন, ঠিক কিনা? কিন্তু আমরা সত্যিকার অর্থে এদেশের যে মুক্ত হওয়ার, মানুষকে মুক্ত করার যে স্বপ্ন দেখে স্বাধীন করা হয়েছিল, সেই স্বাধীনতা এ পর্যন্ত আমরা পাইনি। এর পিছনে অন্যতম কারণ হলো আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে যে বিধান দিয়েছেন, মানুষ পরিচালিত হলে, যে বিধানের মাধ্যমে পরিচালিত হলে দুনিয়াতেও শান্তি পাবে, পরকালেও মুক্তি পাবে, এরকম একটি বিধান যে রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, আমরা সেই বিধানের কথা স্বীকার করলেও বাংলাদেশের অধিকাংশ মানুষ সেই বিধানকে ভক্তি শ্রদ্ধা করলেও সেই বিধান বাংলাদেশের মসনদে প্রতিষ্ঠিত হোক, এটা এই সমস্ত দলদের দলকানা লোকদের কারণে মানুষ বুঝতে চায় না, বোঝে না। না বোঝার কারণে আজকে কোরআনের বিধান প্রতিষ্ঠিত না হওয়ার কারণে বিগত 53 বৎসর আমরা কোনো শান্তি পাইনি। আগামী দিনেও যদি কোরআনের বিধান বাস্তবায়ন না হয় তাহলে আমরা কখনো শান্তি পাব না। এই জন্য ভাইরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ব্যক্তির মতবাদকে প্রতিষ্ঠা করতে চায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ব্যক্তির তন্ত্রমন্ত্রকে প্রতিষ্ঠা করতে চায় না। নিজেদের মন গড়া আইনকে কখনোই প্রশ্রয় দেয় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার আমার সবার জন্য, এদেশের বাংলাদেশে যত দল আছে, মত আছে, যত মানুষ আছে, সকল মানুষের জন্য কল্যাণকর যে মতবাদ, সেই মতবাদকেই আমরা প্রতিষ্ঠা করতে চাই। সেই মতবাদকেই বাংলাদেশের জমিনে প্রতিষ্ঠা করার স্বপ্ন আমরা দেখি। সম্মানিত উপস্থিতি, বিগত সময়ে আমরা দেখেছি যে দলগুলোই ক্ষমতা গিয়েছে তারা কোনো না কোনো ব্যক্তির আদর্শকে প্রতিষ্ঠা করেছে। তারা মসজিদে গিয়ে নামাজ পড়েছে, রমজান মাসে রোজা করেছে, হজের সময় হজ করেছে, সকল ক্ষেত্রে আল্লাহর রসুলকে মেনেছে, কিন্তু রাজনীতির ক্ষেত্রে আল্লাহর রসুলের কথা তারা ভুলে গিয়েছে। তারা তথাকথিত কিছু নেতাকে অনুসরণ করে রাজনৈতিক আদর্শ বানিয়ে তাদের আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা করার কারণেই এ জাতির দুর্ভোগ কখনো দূর হয় নাই। এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ব্যক্তিকে আদর্শ মানে না, কোনো মানুষ, সাধারণ কোনো মানুষকে আদর্শ মানে না। আল্লাহ রব্বুল আলামিনের নির্ধারিত যে আদর্শ, আল্লাহ পাক বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য সর্বোৎকৃষ্ট আদর্শ হচ্ছে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো সাধারণ কোনো মানুষের আদর্শকে প্রতিষ্ঠা করতে চায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী আমরা সকল কর্মকাণ্ড পরিচালনা করি। আগামী দিন যদি এদেশে মানুষের ম্যান্ডেট পেয়ে সকল মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ জামাত ইসলামের ক্ষমতাকে, বাংলাদেশ জামাত ইসলামের হাতকে শক্তিশালী করে, তাহলে আগামী দিনে আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী, আল্লাহর বিধান কোরআন অনুযায়ী এদেশ পরিচালিত হবে। সম্মানিত উপস্থিতি, আচ্ছা বলেন তো, কোরআনটা কি শুধু জামাত ইসলামের সম্পদ?
কথা বলেন, কোরআন কি শুধু জামাত ইসলামের বিধান? আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শুধু জামাত ইসলামের আদর্শ নবী? এদেশের সকল মানুষের, সকল শ্রেণীর, সকল দলের যারাই কালেমাকে বিশ্বাস করে, প্রত্যেকটা মানুষের নবী, প্রত্যেকটা মানুষের জন্য আদর্শ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আমরা দল কানা হওয়ার কারণে, অন্ধ আনুগত্যের কারণে, দুনিয়ার সামান্য একটি সভাপতি সেক্রেটারি হওয়ার লোভের পড়ে, সামান্য কিছু স্বার্থের কারণে আমরা আল্লাহর বিধানকে ভুলে গিয়ে, রসুলের আদর্শকে ভুলে গিয়ে নিজেদের স্বার্থের জন্য, দলের স্বার্থের জন্য, নেতার স্বার্থের জন্য আল্লাহর দেওয়া বিধানকে ভুলে গিয়ে আমরা মানুষের তৈরি মতবাদকে প্রতিষ্ঠা করার পক্ষে বিগত 53টি বৎসর শেষ করেছি। আগামীতেও আমরা অনেকেই স্বপ্ন দেখছি, বলেন ঠিক কিনা? এজন্য আগামী দিনে যাতে করে কোরআনের স্বপ্ন বাস্তবায়ন করা যায়, কোরআনের বিধানকে বাস্তবায়ন করা যায়, আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী এদেশ পরিচালিত হয়, এটার পক্ষে আপনারা কি আছেন? সবাই আছেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাদের কাছে আমরা বিগত সময়ের চিত্র তুলে ধরে আপনাদের কাছে আমরা যে আহ্বান জানাই সেটা হচ্ছে, আসুন, বিগত 53 বৎসরে সকল মতবাদকে আমরা দেখেছি, সকল আদর্শকে আমরা দেখেছি, আল্লাহর দেওয়া রসুলের আদর্শ আমরা আগামী দিনে দেখতে চাই। এজন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। শুধু জামাত ইসলামের লোকেরাই এই কাজটা, এই দায়িত্ব তাদের উপর, এটা যদি আপনারা মনে করেন তাহলে এটা কখনোই বাস্তবায়ন হবে না। সম্মানিত উপস্থিতি, এক্ষেত্রে আমি একটি কথা বলেই আমার কথা শেষ করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করার আগে ফেরেশতাদের কাছে তার মতামত ব্যক্ত করছিলেন, বলছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি পৃথিবীতে আমার একটা জাতি প্রেরণ করতে চাই যারা আমার প্রতিনিধি হবে, আমার খলিফা হবে, আমার রিপ্রেজেন্টেটিভ হবে। ভাইরা আমার, আপনারা রিপ্রেজেন্টেটিভ চেনেন? ঔষধ কোম্পানির যারা রিপ্রেজেন্টেটিভ, স্কয়ার কোম্পানির রিপ্রেজেন্টেটিভ দোকানে এসে ইবনে সিনার ঔষধ বিক্রি করলে কি তার চাকরি থাকবে? কথা বুঝতেছেন আমার? স্কয়ার কোম্পানির রিপ্রেজেন্টেটিভ, স্কয়ার কোম্পানির খলিফা প্রতিনিধি যদি দোকানে এসে অন্য কোম্পানির ঔষধ বিক্রি করে অথবা অন্য কোম্পানির অর্ডার নেয়, দুটো একটাও যদি অর্ডার নেয়, এটা যদি কোম্পানি টের পায় তার কি চাকরি রাখবে? ভাইরা আমার, এটা যেমন আমরা সহজভাবে বুঝি, ঠিক অনুরূপভাবে আমরা মানুষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধি।
আল্লাহ রাব্বুল আলামিন প্রতিনিধি হিসাবে আমরা দুনিয়ার জীবনে সঠিকভাবে দায়িত্ব পালন করে আল্লাহর দেওয়া যে চাকরি, খলিফার আল্লাহর দেওয়া যে চাকরি, সেই চাকরি যাতে আমাদের ঠিক থাকে, সে কারণে একটা যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন। সর্বশেষ যে বিধান, যে গাইড বুক, সেটার নাম হচ্ছে আল কোরআন। এজন্য মানুষ হিসেবে, আল্লাহর প্রতিনিধি হিসেবে যদি যথাযথভাবে আমি আমার দায়িত্ব পালন করি, আল্লাহর দেওয়া চাকরি যদি আমি সঠিকভাবে করতে চাই, তাহলে আল্লাহর দেওয়া বিধানের বাইরে অন্য কোনো বিধান অনুযায়ী যদি দুনিয়ার জীবনে আমি আমার জীবনকে পরিচালনা করি, আমি আমার সমাজকে পরিচালনা করি, আমি আমার রাষ্ট্রকে পরিচালনা করি, আমি আমার পরিবারকে যদি পরিচালনা করি, সেখানে যদি আল্লাহর দেওয়া বিধান বাদ দিয়ে অন্য কোনো বিধানের স্থান আমরা দেই, তাহলে বলেন আল্লাহর দেওয়া যে চাকরি, সে চাকরি কি আমাদের থাকবে? থাকবে? এই জন্য ভাইরা আমার, সহজভাবে বুঝতে হবে, সহজ কথায় আল্লাহর দেওয়া প্রতিনিধি হিসাবে আল্লাহর দেওয়া বিধান বাস্তবায়ন করা শুধুমাত্র জামাত ইসলামের দায়িত্ব নয়। আল্লাহর প্রতিনিধি হিসাবে আল্লাহর দেওয়া বিধানকে বাস্তবায়ন করতে গেলে এদেশে যারা কালেমাকে বিশ্বাস করে, সে হতে পারে আওয়ামী লীগ, সে হতে পারে বিএনপি, হতে পারে জাতীয় পার্টি, যে দলেই হোক না কেন, যদি সে স্বীকার করে আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই কালেমাকে যারা বিশ্বাস করবে, তারা যদি বাস্তব জীবনে কোরআনের বিধানকে বাস্তবায়ন করার জন্য কোন প্রকার ভূমিকা পালন না করে মানুষের তৈরি করা মতবাদকে বাস্তবায়ন করার চেষ্টা করে, তাহলে এই লোকগুলো আল্লাহর খলিফা হতে পারবে না। কি বলেন, ঠিক কিনা? আল্লাহর খলিফা যদি না হয়, আল্লাহর খলিফা যদি না হয়, তাহলে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী জীবন পরিচালনা করার কারণে এদের দুনিয়ার জীবনেও যেমন অশান্তি, পরকালীন জীবনেও কখনোই মুক্তি পাবে না। এজন্য ভাইরা আমার, জামায়াতে ইসলামী ওই সংগঠন যে সংগঠন দুনিয়ার জীবনেই শুধুমাত্র পরিপূর্ণ মুসলমান হওয়ার দাওয়াত দেয় না, দুনিয়ার জীবনে আল্লাহর বিধানকে পরিপূর্ণ বাস্তবায়ন করার মাধ্যমে পরকালীন জীবনটাকে আমরা সাকসেস করার জন্যই এই সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানাই। ভাইরা আমার, এই জন্য আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ওই রকম অন্যান্য সংগঠনের মতো তথাকথিত কোনো সংগঠন নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আন্দোলনের হুবহু ফটোকপি, বলেন না ঠিক কিনা? এজন্য আসুন, জামায়াতে ইসলামের হাতকে শক্তিশালী করে জামায়াতে ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের বীরগঞ্জে যাকে বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, তিনি একজন ব্যক্তি, কিন্তু তিনি যে পদে দাঁড়িয়েছেন, সংগঠনের পক্ষ থেকে একজন প্রতিনিধি হিসাবে তাকে দেওয়া হয়েছে। আপনি যদি তার কাজ করেন, এটা মাওলানা নুরুল আমিনের কাজ হবে না। আপনি যদি তার পক্ষে ভোট চান, মাওলানা নুরুল আমিনের পক্ষে ভোট চাওয়া হবে না। আপনি যদি তার পক্ষে আপনি শ্রম দেন, মাওলানা নুরুল আমিনের পক্ষে শ্রম দেওয়া হবে না। কারণ তিনি হচ্ছেন আগামী জাতীয় সংসদ সদস্য হিসাবে, কোরআনের প্রতিনিধি হিসাবে, কোরআনের সমাজ বিনির্মাণের প্রতিনিধি হিসাবে সংসদে যেতে চান। এই জন্য আমরা যদি তার পক্ষে কাজ করি, আমরা কোরআনের পক্ষে কাজ করছি। কি বলেন, ঠিক কিনা? আমরা যদি তার পক্ষে ভোট চাই, তাহলে কোরআনের পক্ষে ভোট চাওয়া হবে। এই জন্য সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আসুন, ব্যক্তি নুরুল আমিন নয়, কোরআনের পক্ষের একজন ব্যক্তিকে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদে পাঠাবো। এই জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কোরআনের পক্ষে অবস্থান নিয়ে কোরআনের মতবাদকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বাস্তবায়ন করার উদাত্ত আহ্বান জানিয়ে, সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।